আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আইছি সৌদি আরব কৃষি খামারে। এখানের মধ্যে কি কি জিনিস আছে সব কিছু এক এক করে সবগুলা দেখাবো। ছাগল আছে, মুরগি আছে, হাঁস আছে, উট আছে। এই খামারে ইট সহ বানানি হয়। সৌদি আরবের ইট ব্লক যা কিছু সব কিছু বানানি হয়। চলুন ভিডিওটি শুরু করছি, একসাথে তুলে ধরবো। আজকে সৌদি আরবের উট দেখাবো। দেখেন কেন কয়েকটি সৌদি আরবের উট আইছে, মরুভূমির জাহাজ। এগুলা মরুভূমির মধ্যে পাওয়া যায়। গোসার গাছের, নারিকেল গাছের পাতা এগুলা খাইয়া সৌদি আরবের উট চলাফেরা করে। দেখেন এগুলা ছাড়া উট, এগুলার কোনো রাখাল নেই। এগুলা যেদিকে যায় মনের রুচি সেই দিকে চলে। সময় মতো গন্তব্য তারা আর চলে যায়। যে সময় সন্ধ্যা হলো, রাত হলো, সেই সময় তারা রুমের দিকে যায়। ও দেখেন তারা রওনা দিলেইছে। আজকে হরুফ ছাগলের রুম দেখাবো, কত বড়, কিভাবে বানায় সবগুলা দেখাবো। আজকে দেখাবো হরুফ ছাগলের রুম আর কোন জায়গাত খানা দেওয়া হয়। ও দেখেন সৌদি আরব হরুফ ছাগলের একটা রুম, এত সুন্দর একটু সাফর সাইজের রুম। দেখেন এইভাবে রুম বানায় সৌদি আরব ছাগলের। দেখেন জালি দিয়া রুম বানাইছে, বাতাসও ঢুকে, আলো ঢুকে। আর শীতের সময় দেখেন সাইডে দিয়ে কাপড় দিয়া বা কার্পেট দিয়া বেড়া দেওয়া আছে। যে সময় শীত লাগে সেই সময় তারা ডাকিয়া দেয় আর শীত ছাড়ে উঠাই দেয়। বাংলাদেশের ইট কেমন আর সৌদি আরবের ইট কেমন বানানো দেখবো আজকে সবগুলা ইট এবং ব্লক দুটা। দেখুন সৌদি আরব সিমেন্ট দিয়া, বালি পাথর সিমেন্ট দিয়া ইট বানানো হয়। দেখেন ইটগুলা এইভাবে বানানো হয়েছে। ও দেখেন এক বাইয়ে পাকিস্তানি বাইয়ে ইট কানা নিয়ে রাখিতরা। এইভাবে ইট বানানো হয় সৌদি আরব। বাংলাদেশের ইট ভিন্ন, এই দেশের ইট সিমেন্ট দিয়ে ইট বানানো হয়। ও দেখেন বালি পাথর মিক্স করি। ও দেখেন একটি ফর্মা, এই ফর্মা দিয়া ইট বানানো হয়। এটার ভিতরে সিমেন্ট রাখিয়া তারপরে মাটিতে রাখলে ইট হয়ে যায়। এইভাবে সৌদি আরবের ইট বানানো হয়। ईट का पीस कितना है? एक ईट का पीस कितना है?
की पीस की
दो रियाल।
सौ बनाएगा ना तुम पचास रियाल देगा, पाँच सौ है हजार का,
हाँ हाँ।
दो दमुका एक रियाल।
ও ও ভাইয়ে বানাইতরা সৌদির, তান মজুরি একটা নুস রিয়াল, দুইটা এক রিয়াল তান মজুরি। এইভাবে সৌদি আরব ইট বানানো হয়। ও দেখেন এক জাতের ব্লক, এগুলা বড় সাইজের ইট। এগুলো এক কেজির ওজন মনে হয় আঠারো থেকে বিশ কিলো হবে একটি ইট ওজন। এখন সৌদি আরবের ব্লক কিভাবে বানানো হয়, এই মেশিনের মধ্যে ঢুকাইয়া বানানো হয় সৌদি আরবের ব্লক।